নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেল একটা নতুন ভিডিও। তো ভিডিও দেখাচ্ছে একটা রাস উৎসবের, এটা আমার করিমপুরের পাশের মহিষ বাথান রাস উৎসব। তো রাস উৎসবে দেখুন বিভিন্ন দেবতাদের ছবি আছে, হাতি ঘোড়া, তারপর বিভিন্ন অত্যাধুনিক আধুনিক এবং পুরনো পুরো সব একে মিলেমিশে, জন্তু জানোয়ার সব মিলেমিশে এক হয়ে আছে। এখনকার দিনে বেড়াতে যাওয়া, তারপরে সব এই যে কৃষ্ণের ঝুলন, শ্রীকৃষ্ণের ঝুলন সব কিছু এখানে দেখতে পাবেন। তারপর হাত ধরে ঘুরে বেড়ানো, বাগানে যে গল্প করা, সবকিছু, রাধা কৃষ্ণের প্রেম এবং সখীরা, রাধা কৃষ্ণ দুইজন আছেন এবং সখীরা কৃষ্ণ ঠাকুর বাঁশি বাজাচ্ছেন। তারপরে এই দিকে আছেন আপনার দেখুন পুরো এরিয়াটা মিলে এখানে কি সখীরা এই যে কেউ শিব পুজো করছেন এখানে মায়ের মেয়েরা, তো এরকম আছে। এখানে হচ্ছে অপারেশন সিন্দুরের একটা স্টেজ থিম করা হয়েছে, অপারেশন সিন্দুর। দেখুন এটা রাত্রিবেলায় দেখা যায়, দিনের বেলায় হবে না, দিনের বেলায় করেছি। এখানে অপারেশন সিন্দুরের জায়গাটা থিম করা হয়েছে। এখানে একটা রাসের থিম করা হয়েছে, দুর্গা ঠাকুর যাচ্ছে বিসর্জন হতে, এটা হয়তো দেখানো হবে। তারপরে এই দিকে যে বনের মধ্যে জন্তু জানোয়ার সব আছে, দেখুন এই যে বনে বসে আছে আদিম যুগে, এখন মাতাল মাতালরা মদ খাচ্ছে। তারপরে এই সাইডে আছে আপনার বাঘ, সিংহ, হাতি, গন্ডার, বিভিন্ন রকমের পশু পাখি সবকিছু আছে। দেখুন এখন সব রকমের জীবজন্তু, ছাগল, সিংহ, পিছনে সিংহ মহারাজ ছাগলকে তাক করছে। তারপরে এদিকে তো আদিম মানুষ, এগুলো আদিম মানুষদের পুতুল তৈরি করা হয়েছে। তারপরে এইদিকে যাবেন ও ক্যাঙ্গারু, তারপর হচ্ছে হাতি, তারপরে ভেতরে আছে হরিণ। যে হাতি, হাতিটা খুব সুন্দর হাতি তৈরি করেছে, একদম নিখুঁত অরিজিনাল হাতি। এই যে জিরাফ তৈরি করে করা হয়েছে। তারপরে এই যে জলহস্তি, জলহস্তি হাতিগুলো খুব সুন্দর সুন্দর হাতি, জলহস্তি। তারপরে এইদিকে আছে দেখুন বাঘ, এর মধ্যে হরিণ, এই যে বাঘ, বাঘ হরিণ তাক করছে। যে বনের মধ্যে যেটা হয়, তারপরে বান্দর গাছে ঝুলছে, বড় বড় সাপ তৈরি করা আছে, সাপগুলো দেখাতে পারছি না। যে হরিণ জঙ্গলের মধ্যে প্রজাপতি আছে, উড়ে বেড়াচ্ছে ফুলের, এই যে ফুলের মধু খাওয়ার জন্য। তারপর আধুনিক এবং পুরনো কালচার সব এক করে সব এখানে করা হয়েছে। যে সাপ, বড় সাপ, বড় বড় সাপ তৈরি করেছেন, জিরাফ পাতা খাচ্ছে, বড় বড় সাপ তৈরি করেছেন। এটা পুকুরের মধ্যে বিরাট বড় সাপ, কিন্তু এই সাপ দেখানো দেওয়া সম্ভব হচ্ছে না, ওর নামতে হবে। এই যে সিংহ মহারাজ বসে আছেন।